O Meye Tui Daktar Hobi কিংবা হবি নার্স, O Meye Tui Daktar Hobi কিংবা হবি নার্স, রাত বিরেতে বাঁচাতে পারবি নিজের সর্বনাশ। যে দু চোখে স্বপ্ন ছিল ডাক্তার হবি একদিন, যে দু চোখেতে স্বপ্ন ছিল ডাক্তার হবি একদিন, রক্তে ভিজল স্বপ্ন যে তোর, শরীর হলো পরাধীন। কার কাছেতে চাইবি বিচার, সিস্টেমেতে ঘুণ, কার কাছেতে চাইবি বিচার, সিস্টেমেতে ঘুণ। গভীর রাতের প্রতিবাদ তাই সকালে পোড়ায় আগুন। স্বাধীন দেশের মেয়ে যে তুই স্বপ্ন বোনা সাধক, স্বাধীন দেশের মেয়ে যে তুই স্বপ্ন বোনা সাধক, তাই তো তোকে ছিঁড়ে খেলো কতকগুলো নরখাদক। নৃশংসতার মাপকাঠি নেই, ভাঙছি নিজের আয়না। নৃশংসতার মাপকাঠি নেই, ভাঙছি নিজেরই আয়না। লজ্জা তবু পশুর থাকে, তাই সে মৃতদেহ ছোঁয় না। জানি না কারা দখল নিল রামমোহনের এই মাটি, জানি না কারা দখল নিল রামমোহনের এই মাটি। বিচার চাইতে স্বাধীন দেশে মধ্যরাতে পথ হাঁটি। আজও যদি নীরবে কাঁদে তোর বিচারের বাণী, আজও যদি নীরবে কাঁদে তোর বিচারের বাণী, তবে আবারও রাতে শকুন নামবে, দেহের দখল নেবে অসুর বাহিনী। কোনো মোমবাতিতেই লাগে না শোক, সমাজ যেখানে অন্ধ। কোনো মোমবাতিতেই লাগে না শোক, সমাজ যেখানে অন্ধ। প্রতিটি ধর্ষিতা মেয়ের চিতাভস্মে লেগে থাকে পোড়া সংবিধানের গন্ধ। প্রতিটি ধর্ষিতা মেয়ের চিতাভস্মে লেগে থাকে পোড়া সংবিধানের গন্ধ।